SIR 2026। SIR 2026-এর জন্য অফলাইনের সঙ্গে সঙ্গে অনলাইনেও আবেদন শুরু হয়ে গেল। অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলতে হবে এবং এইখানে এসে সার্চ করতে হবে ভোটার্স পোর্টাল। ভোটার্স পোর্টাল লিখে যখনই সার্চ করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে অফিসিয়াল লিঙ্কটি খুলে যাবে। এই লিঙ্কে ক্লিক করলে অফিসিয়াল পেজটি বা হোম পেজটি এইভাবে চলে আসবে। এইখানে সার্ভিসেসের মধ্যে নতুন একটি অপশন কিন্তু এইখানে ভিজিবল হয়ে গেছে, যেখানে special intensive revision SIR 2026 বলে একটি সেকশন এসেছে। এইখানে ফিল এনুমারেশন ফর্ম রয়েছে। তো এই ফিল এনুমারেশন ফর্মের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে আমাদের সবার প্রথমে লগ ইন করতে বলা হবে, সেই জন্য এখানে মোবাইল নাম্বার দিব এবং এইখানে ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড করা হবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এইখানে বসিয়ে দিতে হবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এইভাবে লগ ইন হয়ে যাব। এইখানে এসে ফিল এনুমারেশন ফর্মের মধ্যে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এনুমারেশন ফর্মটি এইভাবে আমাদের সামনে চলে আসবে। এইখানে আমাদের স্টেট চুজ করতে হবে। এখানে স্টেটে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইখানে এন্টার এপিক নাম্বার, 2025-এর যে এপিক নাম্বার সেটা এইখানে দিতে বলবে। তো এইখানে আমরা এপিক নাম্বার দিয়ে দেবো। দিয়ে যখনই সার্চে ক্লিক করবো, সঙ্গে সঙ্গে আমাদের যে ডিটেলস সেই ডিটেলস এইভাবে চলে আসবে। নাম, তার সঙ্গে সঙ্গে এইখানে ভোটার নাম্বার, তার সঙ্গে সঙ্গে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আমার যে পোলিং স্টেশন বা আমার যে বুথ রয়েছে তার নাম এবং তার সঙ্গে সঙ্গে বিধানসভার নাম্বার এবং নাম সমস্ত কিছু এইখানে দেখাবে, স্টেট দেখাবে। তার নিচেই এইখানে আমার নাম দেখাবে। এইখানে বলে দেওয়া হচ্ছে, please ensure that your name on the Aadhaar card exactly match your name Nazimul Hossain on the EPIC voter card. In case your name does not match, please contact your BLO Rajat Kuri. এইখানে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে to submit the enumeration form offline. তো এইখানে একটি কথা মাথায় রাখতে হবে, এনুমারেশন ফর্ম সাবমিট করতে গেলে আধার কার্ড এবং ভোটার কার্ডের যে নাম, সেই নামের মধ্যে কোনোরূপ মিসম্যাচ থাকলে কিন্তু হবে না। যদি মিসম্যাচ থাকে সেই ক্ষেত্রে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো যাই হোক, এইখানে এটি পড়ে নেওয়ার পর আমরা এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে। ওটিপিটিকে এইখানে বসিয়ে দিতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে আমার যে ওটিপি, সেই ওটিপি ভেরিফাই হয়ে যাবে এবং তার নিচেই সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এইখানে বলে দেওয়া হচ্ছে my name exist in electoral roll of last SIR, যদি থাকে সেই ক্ষেত্রে এটি চুজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে my parents name, father, mother, grandfather, grandmother, যদি কারোর নাম SIR এ থাকে 2002-এর SIR এ, সেই ক্ষেত্রে দ্বিতীয়টি চুজ করতে হবে। এবং তৃতীয়টি যদি তোমার না থাকে, যেমন এখানে বলে দেওয়া হচ্ছে neither my name or my parents name exist in the electoral roll of last SIR, তো যদি কারোর নাম না থাকে সেই ক্ষেত্রে নিচেরটি চুজ করতে হবে। তো আমি এখানে দ্বিতীয়টি চুজ করব। করার পর নিচের দিকে আসবো, এইখানে এসে আমার স্টেট চুজ করতে বলছে, স্টেট চুজ করব। তার সঙ্গে সঙ্গে আমার অ্যাসেম্বলি চুজ করতে বলছে, অ্যাসেম্বলি চুজ করব।
তার সঙ্গে সঙ্গে পোলিং স্টেশন, এখানে পোলিং স্টেশন চুজ করতে বলছে, তো আমি এখান থেকে পোলিং স্টেশন চুজ করে নেব। পোলিং স্টেশন চুজ করে নেওয়ার পর এখানে part serial number in 2002, তো এইখানে আমি আমার বাবার তথ্য দেবো, সেই জন্য এইখানে পার্ট সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার জানতে চাচ্ছে, তো আমি এখানে সিরিয়াল নাম্বারটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর select your relation with above mention relative, তো এইখানে আমি ফাদার্স দিয়ে দেবো, দিয়ে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। চল এইখানে যে পুরনো এপিক নাম্বার, সেই এপিক নাম্বার সমস্ত কিছুই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এটাকে এখানে my relative name exist in electoral roll of West Bengal in 2002 to as per the above details, এইখানে আমি ডিক্লারেশনে ক্লিক করব, করে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে ডেট অফ বার্থ জানতে চাইবে, তো এইখানে আমার ডেট অফ বার্থ বসিয়ে দেবো। ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পর এইখানে আধার নাম্বার জানতে চাইবে, আধার নাম্বার বসিয়ে দেবো। দেওয়ার পর এইখানে ফাদার্স অথবা লিগ্যাল গার্জিয়ান নেম জানতে চাচ্ছে, তো আমি এখানে বাবার নাম বসিয়ে দেবো। দেওয়ার পর এইখানে বাবার যে ভোটার কার্ড নাম্বার, সেই নাম্বার জানতে চাচ্ছে, তো আমি এখানে ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। এইখানে কিন্তু আমি বাবার যে নতুন ভোটার কার্ড নাম্বারটি, যেহেতু নাম্বার চেঞ্জ হয়েছে সেই জন্য আমি এখানে নতুন ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। তারপরে এইখানে বাবার ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর মায়ের নাম জানতে চাইবে, তো এখানে মায়ের নাম বসিয়ে দেবো। মায়ের নাম বসানোর পর এখানে মায়ের ভোটার কার্ড নাম্বার জানতে চাইবে, যদি থাকে এখানে if available বলা হচ্ছে, যদি থাকে সেই ক্ষেত্রে দেবে, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। এখানে ম্যান্ডেটরি কিন্তু নয়, এই কথাটি অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে কিন্তু ম্যান্ডেটরি বলা হয়নি, এখানে ম্যান্ডেটরি নয়। তো আমি মায়ের ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবো। তারপরে এখানে স্পাউস নেম জানতে চাচ্ছে, তো স্পাউস নেম এইখানে আমি বসিয়ে দেবো। স্পাউস এপিক নাম্বার জানতে চাচ্ছে, তো এইখানে যদি থাকে সেই ক্ষেত্রে বসিয়ে দেবেন, না হলে দিতে হবে না। তো যেহেতু আমার কাছে রয়েছে সেই জন্য আমি এখানে স্পাউস ভোটার কার্ড নাম্বারটিও বসিয়ে দেবো। তো এখানে ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে প্লেস অফ সাবমিশন এখানে অপশনাল রয়েছে, তো আমি এখানে আমার গ্রামের নাম বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এইখানে কিন্তু একটি ছবি আপলোড করতে বলা হচ্ছে, এইখানে আপলোড ফটো, এইখানে কিন্তু 2 MB-র মধ্যে একটি ফটো আপলোড করতে বলা হচ্ছে, জেপিজি, PNG যে কোনো একটি ফরম্যাটে আপলোড করতে বলা হচ্ছে, তো আমি এখানে আপলোড করে দেবো। এখানে ফটো আপলোড করে দেওয়ার পর তোমাদের সমস্ত তথ্য এইভাবে তোমাদের দেখাবে। যেহেতু আমার নাম 2002-এর ভোটার লিস্টে নেই সেই জন্য এখানে দেখাচ্ছে না, বাবার তথ্য ফিল করেছি সেই জন্য এখানে সমস্ত তথ্য দেখাচ্ছে। যদি কোনো তথ্য ভুল হয় সেই ক্ষেত্রে এডিটে ক্লিক করতে পারো, অথবা এইখানে প্রিভিউয়ে ক্লিক করে সমস্ত ফর্ম এইভাবে একবার দেখে নিয়ে তারপর ডিক্লারেশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করতে পারো। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের যে ফর্মটি বা আমাদের যে ফর্মটি, সেই ফর্মটি সাবমিট হবে না, কারণ আমাদের আধার অথেন্টিকেশন করতে হবে। সেই জন্য আধার অথেন্টিকেশনের জন্য এমন একটি ফর্ম চলে আসবে। এখানে সবার প্রথমে আধার নাম্বার দিয়ে দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করলে এখানে আমাদের যে আধার রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেটি এখানে গ্রিন কালারে লিখে দেওয়া আছে লাস্ট 4 ডিজিট, এই নাম্বারের মধ্যে চলে যাবে। এইখানে আধার ওটিপিটি বসিয়ে দিয়ে যখনই আমরা সাবমিটে ক্লিক করব সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে ফর্মটি, সেই ফর্মটি কিছুটা এইভাবে সাবমিট হয়ে যাবে। কিছুক্ষণ টাইম নেবে, তবে কিছুটা এইভাবে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এইখানে বলে দেওয়া আছে your enumeration form has been submitted successfully. এইভাবে আপনার কাছে একটি তথ্য চলে আসবে এবং আপনার এনুমারেশন ফর্ম সাবমিট করা সম্পূর্ণ হয়ে যাবে। তো এতটুকুই প্রসেস রয়েছে, এতটুকু কাজ করলে কিন্তু আপনার সমস্ত কাজ শেষ। তো আশা করি কেমন করে অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে সেই পদ্ধতি দেখলেন। যদি এর পরেও আপনার কোনোরূপ সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমরা আপনাদের সেই বিষয়ে হেল্প করে দেওয়ার 100% চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।